তার প্ল্যাটিনাম জুবলি পালনের যে প্রস্তুতি জোর কদমে চলছে। আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী যারা প্রাক্তনী আছেন তাদেরও আমি অনুরোধ করব সবাই এই প্ল্যাটিনাম জুবলির অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আমরা চেষ্টা করেছি সমস্ত ছাত্রছাত্রীর কাছে পৌঁছানোর, চেষ্টা করেছি সমস্ত অভিভাবক অভিভাবিকার কাছে পৌঁছানোর, কিন্তু এত বড় পরিবার যার সাত হাজার ছাত্র, উনিশশো আটচল্লিশ সাল থেকে এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্র বাইরে বেরিয়ে গেছেন, সবার কাছে পৌঁছানো সম্ভব নয়। তাই আমি মিডিয়ার সামনে এসে অনুরোধ করছি যে আমরা যাদের কাছে পৌঁছাতে পারলাম না তারাও যেন এই মিডিয়ার মাধ্যমে বিদ্যালয়ের পক্ষ থেকে আমন্ত্রণ গ্রহণ করে এবং আনন্দের সাথে এই যে প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান তাতে অংশগ্রহণ করে। প্রাক্তন ছাত্রছাত্রীদের বলবো আপনারা আসুন, আপনারা আসলে আমার এই অনুষ্ঠান, আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা পরিপূর্ণ হবে, সুন্দর হবে এবং যে লক্ষ্য নিয়ে আমরা এই প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান করছি স্মরণীয় করে রাখার জন্য, ইতিহাসের একটা পলকে স্থান পাওয়ার জন্য আপনারা তাতে সামিল হন এবং এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন এবং আসুন আমরা সবাই ইতিহাসের সাক্ষ্য হয়ে থাকি। এটাই অনুরোধ করব সমস্ত প্রাক্তনীকে, সমস্ত ছাত্রছাত্রীকে, এলাকার বিশিষ্ট যারা শিক্ষাবিদ আছেন সবাইকে, এলাকার যারা শিক্ষা হিতাকাঙ্ক্ষী আছে সবাইকে বলবো আপনারা আসুন, আপনারা সবাই সাদর আমন্ত্রণ, আমার সাদর আমন্ত্রণ গ্রহণ করুন। আমি প্রধান শিক্ষক চাচন্ড বি জে হাইস্কুল।
কবে থেকে শুরু হচ্ছে এই প্লাটিনাম জুবলি?
তেইশ এবং চব্বিশ এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে এবং সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
উপস্থিত
সাথে যেসব ব্যক্তিবর্গের সাথে কথা হয়েছে যারা উপস্থিত থাকবেন, থাকবেন আমিরুল ইসলাম সাহেব বিধায়ক, উনি উদ্বোধন করবেন। প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের খলিলুর সাহেব এমপি এবং থাকবেন সভাধিপতি রুবিয়া সুলতানা, আরও আধিকারিক যারা আছে এসডিও, এসডিপিও, ডিআই এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকবেন এবং বিভিন্ন আর্টিস্ট থাকবেন। আমাদের ছাত্রছাত্রীদের বিনোদনমূলক অনুষ্ঠান থাকবে এবং আমরা চেষ্টা করেছি এই প্রোগ্রামকে আকর্ষণীয় করে তোলার, কারণ এই মুহূর্তটা হয়তো জীবনে আর পাবো না।
আপনার পরিচয়?
আমি হেডমাস্টার, চাচন্ড বি জে হাইস্কুল।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M Nursing Home and Diagnostic Centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।